আর এই সব কিছু আমি কিনেছি আরএফএল এর বেস্ট বাই থেকে। এটা একটা পানির জার, অনেকটা জগ টাইপ সিস্টেমের, ধরার সুবিধা আছে। আর ছোটোখাটো ফ্রিজ যাদের, তাদের ফ্রিজে জুস বা পানীয় জাতীয় জিনিস রাখার জন্য এটা খুবই সুবিধাজনক একটা জার। নিয়েছি একটা ভাতের স্পুন, ভাত বাড়ার চামচ। এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের। আপনারা যারা স্টিলের আইটেম ব্যবহার করেন বা স্টিলের আইটেম সম্পর্কে একটু ধারণা আছে তারা জানেন যে এসকেবি ব্র্যান্ডের জিনিসগুলো ভালো, একটু মজবুত টাইপের হয়, কাজ করে বেশ আরাম। এই যে এই কুকওয়্যারটা, মানে এই ধরনের একটা স্পুন, এটাও হচ্ছে এসকেবি ব্র্যান্ডের। এটা আমার খুব ভালো লেগেছে, কিউট একটা শেপ। আচ্ছা, এইটা হচ্ছে চায়না ব্র্যান্ডের, এখানে চাইনিজ লেখা আছে, সেটা আমি আসলে পড়তে পারছি না। তবে এটা দেখতে যেমন সুন্দর, এটা ফিনিশিংটাও খুব ভালো, খুবই স্মুথ। আর হচ্ছে এটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। আমি এটা মূলত নিয়েছি রাইস বা পোলাও আইটেম তৈরির ক্ষেত্রে এই চামচটা বেশ সাহায্য করবে। আপনি একটা শপে ঢুকবেন, অনেক কিছু একবারে কিনে নিয়ে বের হয়ে আসতে পারবেন, এরকম একটা ব্যবস্থা বেস্ট বাইয়ে। তো এই হেয়ার ব্রাশটা খুবই কমন একটা লুকের হেয়ার ব্রাশ, কিন্তু এটা দিয়ে হেয়ার ব্রাশ করে খুব আরাম, আর হচ্ছে বেশ স্মুথ। এটাও আমার কাছে ভালো লেগেছে। এটার দাম ছিল দুইশো পঁয়ত্রিশ টাকা। আরও অনেক কিছু কিনেছি। এটা হচ্ছে একটা কিচেন টাওয়াল। টাওয়ালটা ভালো লেগেছে। এই এক পিসের দামই ছিল হচ্ছে পঁচাশি টাকা, দামটা একটু বেশি, তবে আমার কাছে ভালো লেগেছে। কিচেনের কাজে হেল্প হবে এই জন্য এটা নিয়েছি। আসলে এটা বাসন পরিষ্কার করার কাজে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাজুনি। এটার অনলাইনে আমরা প্রচুর অ্যাড দেখি। এটা কেমন কাজের যারা ব্যবহার করছেন তারা একটু কমেন্টে জানাবেন। আমি তো নতুন নিলাম, এখনও বুঝতে পারছি না আসলে কতটুকু কাজে দিবে। আ এটা নিয়েছি হচ্ছে সানসিল্কের একটা শ্যাম্পু। শ্যাম্পু খুবই দরকারি ছিল লং থিক অ্যান্ড লং হেয়ারের জন্য। তো এটা রিভিউ পরে ইনশাল্লাহ দিব। আর একটা জিনিস, এটা আমার অনেক দিনের কেনার শখ ছিল, এই ঝুড়িটা আমার খুব পছন্দের, খুবই মজবুত, খুবই মানে খুবই মজবুত। আর এটার দাম হচ্ছে এক পিসের দুশো পঁচাশি টাকা। আর এটা হচ্ছে খুবই মানে এটাতে অনেক কিছু আটে। এই আমি এখানের জিনিসগুলো আপনাদেরকে একটু সেট করে দেখাচ্ছি যে এখানে ঝুড়িটার মেজারমেন্টটা কেমন, তাহলে আপনাদের একটু আইডিয়া হবে।
প্লাস্টিকের ঝুড়ি তো আমরা কম বেশি সবাই ব্যবহার করি বিভিন্ন কাজে। আমি এটা মূলত রান্নার কাজের জন্যই ব্যবহার করব, তবে একটু হ্যাভি আর গুণগত মানে ভালো প্লাস্টিক ব্যবহার করা উচিত। আর এই ছিল হচ্ছে টোটালি আমার আজকে শপিংয়ের একটা ভিডিও শেয়ার আপনাদের সাথে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।